প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে নিয়ে চলে আসছি আমরা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামে আপনাদেরকে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর লাল লাল গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই। তো চলুন মিনারুল ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে বলেন?
চলছে আল্লাহর রহমতে চলছে।
ভালো চলছে। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
12 পিস ভাই।
12 পিস।
জি,
সবই 24 উপযোগী নাকি 25 সালের জন্য থাকবে?
প্রত্যেকটা গরু 2024, এর মধ্যে 4-5টা তো দাঁত হয়ে গেছে অলরেডি।
দাতাও আছে, রেডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, সব 24 মাসের উপরে।
আচ্ছা চলেন এক পাশ থেকে আমরা গরুগুলো দেখি এবং দর্শকদেরকে দেখাই, এই গরুগুলো সম্পর্কে জানাই যে আজকের গরুগুলো কেমন জাত মানে রয়েছে এবং কেমন বয়স ও ওজন এবং দাম দরের আছে। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, একটু ধাক্কা দিয়ে দেখাবেন আমাদেরকে।
আমি তো
এটা একটা লাল কালারের গরু। এটা জাতটা কি?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
আচ্ছা, এটা আনুমানিক বয়স কেমন কি হয়েছে ভাই?
এই 24 মাস পার হয়ে গেছে ভাই, দাঁত পড়ার মধ্যে এটা।
24 মাস পার হয়ে গেছে, দাঁত পড়ার মধ্যে, প্লাস গঠনটা বেশ সুন্দর।
জি জি জি,
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
4.5 মণ ভাই।
4.5 মণ।
জি,
দামে কেমন হবে এটা?
আজকে একবারে সীমিত দাম দিব, যেটা বিক্রি রেটে ওটাই দেবো, আলতো ফালতো দাম নাই। 1,22,000 ভাই।
1,22,000।
জি জি,
আচ্ছা, যেহেতু বলছিলেন যে একদম সীমিত রেট, এখানে কি 1,22,000 আর কোনো কথা বলার সুযোগ থাকবে?
সুযোগ তেমন নাই, হালকা তো একটু থাকবে। আর লটে যদি কোনো ভাই নাই তাহলে তো একটা তো ছাড় আছেই।
কিছুটা দিবেন। চলেন পরবর্তী দ্বিতীয় যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে আপনার আরও একটা কালেকশন, যেমন নাভি কম্বল, যাকে বলে যে দেখার মতো ডাবল নাভি কম্বল।
গরু আজকে 12টা আছে ভাই। হ্যাঁ, 19-20 না, সবই 20।
জি, সবগুলো একই সাইজ নাকি?
ভালো করে দেখান আপনি, সবগুলো ভালো করে দেখান।
আচ্ছা, একবার দেখেন দর্শক, সবগুলো গরু হচ্ছে একই সাইজের। আচ্ছা, তো মিনারুল ভাই, এই যে 2 নম্বর গরুটা, এটা জাত শাহিওয়াল, এটার বয়স কেমন বলেন?
19-20 নাই ভাই। জি, এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি জি জি, 2 দাঁত হয়ে গেছে এটা।
আচ্ছা, এক কথায় রেডি। এটা এখন ওজনে কেমন হবে?
এটাও 4.5 মণ ভাই,
4.5 মণ। দামে কেমন?
হয়তো 5 কেজি কম বেশি, তাছাড়া সবগুলো একই রেটের।
মানে অ্যাকুরেট তো আর বলা যায় না, 5 কেজি কমও হতে পারে, আবার বেড়ে যেতে পারে,
হ্যাঁ, না বলছি 12টা গরু আপনার হয়তো কোনটা 5 কেজি কম আছে, কোনটা 5 কেজি বেশি আছে, সবগুলো একই মাপের।
বেশি আছে। এভারেজ 4.5 মণ।
জি জি জি,
আচ্ছা, এই 2 নম্বরটার দাম দর কেমন কি রাখবেন?
এটাও তাই ভাই।
একই দাম, 1,22,000।
জি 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 জি,
আচ্ছা চলেন পরবর্তী 3 নম্বর গরুটা তাহলে দেখি। এটা আরো একটু গাঢ় কালার, নেপালি গির।
নেপালি গির ভাই এটা। জি, মাথাটা দেখান, চুটটা দেখান।
আচ্ছা, গিরের যে বৈশিষ্ট্য দর্শক, চূড়া, মাথা একটু এপাশ থেকে দেখেন, কানটা পেছনে উল্টানো এবং নাভি কম্বল ঝুলন্ত। এটা গির জাতের একটা গরু। দাঁত কি পড়েছে?
এটা দাঁত পড়েনি, তবে 24 মাস পার হয়ে গেছে, পড়ার মধ্যে ভাই।
24 পার হয়ে গেছে, পড়ার মধ্যেই।
জি জি জি,
আচ্ছা, দামে কেমন এটা?
এটা নিলে 1,20,000 হলে দিয়ে দেবো ভাই।
120। কথা বলার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
পাশের যেটা রয়েছে আপনার কালেকশনে 4 নম্বর গরু, সেটা নিয়ে একটু কথা বলি।
ঢুকে যাবে ভিতরে।
এটা হচ্ছে এটা লাল টকটকে গরু, এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত,
দেখান আজকে গরুগুলা দেখান ভালো করে, যাতে মানে দেখান।
কালারটাও লাল একদম টকটকে।
জি,
এটা শাহিওয়াল জাত।
জি জি জি।
বয়সে কেমন হয়েছে?
এটা দাঁত পড়ে গেছে ভাই। ওই মাথা দেখেন, শিং দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দাঁত পড়ে গেছে, শিংটা একটু পাকা হবে নাকি দাঁত পড়ে গেলে?
জি জি জি।
এটার কেমন কি দাম দর?
এটাও নিলে 1,22,000 ভাই।
1,22,000। কথা বলার সুযোগ থাকবে?
আছে, হালকা সুযোগ আছে।
পাশের যেটা রয়েছে আপনার 5 নম্বর কালেকশনটা আমাদেরকে একটু সরিয়ে দেখান। 5 নম্বর কালেকশনটা একটা লাল টকটকে গরু, নাভি কম্বল রয়েছে ঝুলন্ত, পা গুলোও বেশ মোটা মোটা আছে।
জি জি জি।
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি।
এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটা 24 মাস পার হয়ে গেছে ভাই।
24 মাস পার।
জি জি। দাঁত পড়ে গেছে এটা।
তাহলে তো দাঁত, এটা পা পড়ে গেছে, দাঁত পড়ে গেছে।
হ্যাঁ, মাথার দিক দেখেন না, দেখলেই তো বোঝা যাবে।
আজকের কালেকশনের 5 নম্বর গরু। এটার ওজন কেমন হয়েছে ভাই?
এটা 4.5 মনের উপরে হবে ভাই।
4.5-এর উপরে আছে।
জি।
দামে কেমন?
এটাও নিলে 1,22,000 হলে দিয়ে দেবো।
1,22,000। কথা বলার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের, সম্ভবত এটা 6 নম্বর গরু, সেটা নিয়ে একটু কথা বলি। আমরা 6 নম্বর যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা আরো একটু টকটকে খয়েরি কালার নাকি?
জি জি ভাই।
ডাবল নাভি কম্বল এটারও রয়েছে।
জি।
12টা লটে 6 নম্বর গরু। জাতটা কি এটার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যেমন কালার তেমন চূড়া তেমন নাভি কম্বল, সব দিক থেকে পারফেক্ট। এই গরুটার আনুমানিক বয়স কেমন কি আছে ভাই?
এটাও 24 মাস হয়ে গেছে ভাই।
24 মাস হয়ে গেছে,
দাঁত নড়তেছে, সবগুলো একই কন্ডিশন। ওর মধ্যে দাঁত হয়ে গেছে 4-5টা, আর বাদ বাকি গেল আপনার হাইস্ট হলে 1 থেকে 1.5 মাস।
4-5টা দাঁত হয়ে গেছে, 1 থেকে 1.5 মাস।
জি
এক কথা আপনার এই যে 12 পিস গরু এগুলো সব একসঙ্গে 24 সালে বের হবে।
জি জি জি।
আচ্ছা, এই কালেকশনটা এখন কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটা নিলে 1,19,000 ভাই।
1,19,000।
জি।
কথা বলার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী 7 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। সবগুলো গরুই কি লাল?
এটা বিগ গরু দেখেন এটা।
এটা বিশাল আকারের গরু, ডাবল নাভি কম্বলও রয়েছে।
জি।
এটার জাতটা কি?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত, মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত, উঁচু চূড়ার একটা গরু।
জি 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 জি।
এটার এখন আনুমানিক বয়স কেমন কি হয়েছে ভাই?
এটাও তাই ভাই, 24 মাস পার হয়ে গেছে।
24 মাস পার।
জি।
দাঁতের কি অবস্থা?
দাঁত এটা পড়ে নাই, তবে কিছুদিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
অল্প কিছুদিনের মধ্যেই পড়ে যাবে।
জি।
এই গরুটার এখন ওজন কেমন আছে?
এটা 5 মণ আছে ভাই।
5 মণ আছে।
জি।
দাম দর কেমন কি রাখবেন এটার?
এটা নিলে 1,28,000।
128।
জি।
কথা বলার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে 8 নম্বরে সেটা নিয়ে কথা বলি। আরো একটা গরু, একদম পাকা খয়েরি কালার নাকি?
জি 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 জি।
জাতে কোন জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি।
এটার আনুমানিক বয়স
এটাও তাই 23-24 মাস হয়ে গেছে।
23 থেকে 24 মাস হয়ে গেছে।
সবগুলো আপনার কুরবানির 24-এর জন্য এগুলো পারফেক্ট করবে ভাই।
পারফেক্ট।
জি।
আচ্ছা, এটা কয় মাস লাগতে পারে?
এটা হাইস্ট হলে 1.5 মাস।
1.5 মাস।
জি।
এটার এখন দাম কেমন রাখছেন?
এটা নিলে 1,18,000 পড়বে ভাই।
118। কথা বলার সুযোগ আছে?
আছে হালকা।
পাশেরটা যদি একটু দেখি, আপনার 9 নম্বর কালেকশন, এটা আবার একটু মোটা এবং মাংসধারী গরু বোঝা যাচ্ছে।
বিশাল গরু এটা।
এটা জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত, ডাবল নাভি কম্বল দেখেই বুঝে যাচ্ছি আমরা যে এটার জাতমানটা একটু ভালো।
জি জি,
এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটাও তাই ভাই, একই কোয়ালিটি সব।
একই কোয়ালিটি, দাঁত হইতে সর্বোচ্চ 1 মাস লাগতে পারে।
জি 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 জি।
ওজনটা কেমন আছে এটার?
এটা 4.75 মণ।
4 মণ 30 কেজি আছে।
জি জি।
আচ্ছা, আজকের কালেকশনে 9 নম্বর গরুটা কেমন কি দাম দর হলে দিবেন?
এটা নিলে 1,26,000 ভাই।
126। কথা বলার সুযোগ আছে?
আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 10 নম্বর গরু, সেটা নিয়ে একটু কথা বলি।
আচ্ছা,
এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল।
জি জি।
ম্যাক্সিমাম গুলাই কি শাহিওয়াল?
দুইটা গির আছে, তাছাড়া সবই শাহিওয়াল।
দুইটা গির বাদে সবই শাহিওয়াল।
জি
আচ্ছা, মনে হয় একটা দেখেছি প্রথমেই,
হ্যাঁ, আর এই যে 11 নম্বর আছে,
11-তে একটা, সেটা হচ্ছে 10 নম্বর গরু, শাহিওয়াল জাত। বয়স কেমন হয়েছে?
এটাও তাই ভাই, একই তো।
একই বয়স।
জি, 23.5 মাস।
আচ্ছা, 23 মাস, 23.5 মাস, এক মাসের মধ্যে হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা, এটার দাম কেমন রাখা যাবে?
এটা নিলে আপনার 1 লক্ষ ও আপনার 21 হলে দিয়ে দেবো।
121 হলে দিয়ে দেবেন।
জি জি আছে।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী 11 নম্বর যে গরুটা রয়েছে, বলছিলেন এটা হচ্ছে একটা গির জাতের গরু।
জি জি জি।
আমরা দেখি
দেখেন গির কাকে বলে দেখেন একটু।
দর্শক, গির জাতের গরুটা নিয়ে কথা যদি বলি, এটার নাভি কম্বল দেখবেন, এটার কানগুলা দেখবেন, বিশেষ করে মাথাটা দেখবেন, ওর চূড়াটা কেমন দেখবেন, দেখে আপনার জাতমানটা যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা কি বয়স হয়েছে মনে হচ্ছে?
না, এটা দাঁত পড়ে না ভাই, তবে পড়ে যাবে কিছুদিনের মধ্যে, ওই 15 দিন 1 মাস।
পড়ে যাবে। কতদিন লাগতে পারে? 15 দিন থেকে 1 মাস লাগতে পারে।
জি জি।
এই গরুটা কেমন কি এখন দাম দর আশা করছেন?
এটা 1,23,000 হলে দিয়ে দেবো ভাই।
123।
জি।
আচ্ছা, আপনারা এখন এটা চাচ্ছেন, হাটে এই গরুগুলোর দাম কেমন চান?
হাটে হলে তো চাবো 1,35,000 30।
মানে এখানে দাম দরের তেমন মনে করেন যে জায়গা রাখছেন না, আর এখানে যারা গরু ক্রয় করে তারা গরু চিনে এক কথায়।
এখানে তো আলাদা বলতে তো কথা বলা যাবে না, বোঝেন না। জি জি জি।
আচ্ছা, চলেন সর্বশেষ যে 12 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। এটা একটা বিশাল দেহি গরু, ডাবল নাভি কম্বল রয়েছে।
100 শাহিওয়াল যাকে বলে দেখেন,
ওর নাভিটা দেখলেই বুঝতে পারবেন কতটা ঝুলন্ত, ডাবল ফ্রেমটাও মনে হচ্ছে অনেক বিশাল। এটার জাতটা কি?
বিশাল। এটা শাহিওয়াল ভাই, 100 শাহিওয়াল যাকে বলে দেখেন।
শাহিওয়াল। একদম বিশাল আকৃতির একটা শাহিওয়াল গরু। এটার বয়স
এটা তাই ভাই, 23 মাস পার।
1 মাস লাগবে,
হ্যাঁ, 1 থেকে 1.5 মাস।
1.5 মাসও লাগতে পারে, তবে 24 সালে নির্দ্বিধায় বের হবে।
জি জি জি।
এটার কেমন কি দাম দাঁড়াচ্ছেন?
এটা দাম একটু বেশি পড়বে ভাই, এটা নিলে 1,26,000 পড়বে।
126। কথা বলার সুযোগ আছে?
আছে, সুযোগ হালকা আছে।
এখন এই যে গরুগুলো আমি দেখছি, এখানে 12 পিস গরু, সবগুলো গরুর দর্শক চূড়াগুলো দেখেন, মাজার সাইজটা দেখেন, কালারটা দেখেন।
আবার দেখান ভালো করে, সব গরুগুলো একটু দেখান ভালো করে।
আর শীতের কারণে আবার বলে রাখি, শীতের কারণে পশমগুলো অগোছালো আছে, যে কারণে গরুগুলা দেখতে কিছুটা হয়তো উস্কো খুস্কো লাগছে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে আবহাওয়া কেমন যাচ্ছে আপনারা সারা বাংলাদেশে যারা দেখছেন, যারা জানেন, একদমই মেঘাচ্ছন্ন পরিবেশ। তারপরেও চমৎকার চমৎকার কিছু গরু নিয়ে আজকে আমরা এই পর্বটি সাজিয়েছিলাম। এখন ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এই গরুগুলো যদি লটে কেউ নিতে চায়, 12 পিসের একটা লট কত করে হলে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, 22, 25, 26, 28 যাই বলি, কোনো ভাই যদি আপনার 12টা নেয়, ঠিক আছে, মাত্র 1,17,000 লট।
জি, এখানে যে গরুগুলো রয়েছে 1,17,000 টাকা পার পিস।
জি, 17,000। জি জি জি,
সেখানে কি আর কোনো কথা বলার সুযোগ থাকবে?
সুযোগ তেমন একটা নাই, তারপরে একটু তো হালকা সম্মানই করতে হবে।
দর্শক, 12 পিসের একটি লট দেখলাম মিনারুল ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেলের দাম জানিয়েছি, লট আকারে জানিয়েছি। যাদের পছন্দ হবে চাইলে একটা দুইটাও তো নিতে পারবে ভাই।
হ্যাঁ পারবে ভাই।
আর লট আকারে নিতে চাইলে সেক্ষেত্রে আমরা দাম দর জানিয়েছি।
জি জি।
আপনারা সরাসরি ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আবার কেউ চাইলে সরাসরি বাসায় এসেও দেখে নিতে পারবেন। তার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলার মুংলি গ্রাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।